পুনরায় আলাদা রাজ্যের উস্কানি দিল কেপিপি। এদিন তারা কোচবিহার জেলাশাসক দপ্তর ঘেরাও করে বিক্ষোভ দেখান। বেজার কোচবিহার অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট অমল দাস মন্তব্য করে বলেন, ভারত ভুক্তি চুক্তি হিসেবে ইতিমধ্যেই কোচবিহার রাজ্য হিসেবে নির্বাচিত হয়ে আছে। আমরা শুধুমাত্র তার স্বীকৃতি চাইছি।
যে কোচবিহার সাগর
ধরিস না।
হ্যাঁ দিদি, কি নিয়ে আজকের এই মিছিল?
আজকে হচ্ছে আমাদের রাজধানী কোচবিহার চলো গণডেপুটেশন। আমাদের যে 5 দফা দাবি, সেই 5 দফা দাবির উপর ভিত্তি করে আজকের আমাদের গণডেপুটেশন। প্রথমত হচ্ছে আমাদের যে কামতাপুর যে মার্জার এগ্রিমেন্ট অনুযায়ী যে কামতাপুর ছিল আগে, সেটার হচ্ছে যে আমাদের কামতাপুর রাজ্যের পুনর্গঠন, সেটার একটা দাবি। তার মধ্যে হচ্ছে আমাদের যে রাজবংশী জনজাতি আছে সেটার এসটিকরণ, তারপর যেগুলো আছে আমাদের কেএলও, এক্স কেএলও যেগুলো আছে মোটামুটি তাদের হচ্ছে রাজনৈতিক একটা ক্ষমা, আর হচ্ছে আমাদের ভাষা, যেটা আমাদের রাজবংশী কামতাপুরী ভাষা, সেই ভাষার স্বীকৃতির দাবিতে আমরা 5 দফা দাবিতে আজকে আমরা এই ডেপুটেশন রাজধানী কোচবিহার চলো কর্মসূচি নিয়েছি।
দাবি কি কি আছে?
আরো কি কি আছে?
আপনাদের দাবি কি কি?
এই 5 দফা দাবি, আমাদের 5 দফা যে দাবি বললাম, এই 5 দফা দাবি নিয়ে আজকের আমাদের গণডেপুটেশন।
আপনার নাম?
আপনার নাম?
আমার নাম অনুপমা বড়ুয়া, আমি কামতাপুর ওমেন্স রাইট ফোরামের সেন্ট্রাল অর্গানাইজিং সেক্রেটারি।
যে কোচবিহার মার্জার 1949 সালের 28শে আগস্ট যে কুচবিহার মার্জার এগ্রিমেন্ট হয়েছিল, সেই মার্জার এগ্রিমেন্টের মাধ্যমে আমরা একটা সি ক্যাটাগরি কুচবিহার রাজ্যের মর্যাদা পেয়েছি। তা আমরা চাই যে এই কেন্দ্রীয় সরকার যে যুক্তরাষ্ট্রীয় কাঠামোর মধ্যে আমরা একটা অঙ্গরাজ্য হিসেবে গ্রেটার কুচবিহার বা কামতাপুর রাজ্য হিসাবে আমরা এই অঙ্গরাজ্যের মর্যাদা চাই কেন্দ্রীয় সরকারের কাছে। এটাই আমাদের মূল দাবি। আর জীবন সিংহের আর ডিএল কোচের সঙ্গে যে কেন্দ্রীয় সরকারের পিস টক্স হয়েছে, সেই পিস টক্সের মাধ্যমে এই গ্রেটার কুচবিহার বা কামতাপুর রাজ্য আমাদের স্বীকৃতি দেখ কেন্দ্রীয় সরকার।
আচ্ছা ম্যাডাম, আপনাদের একটা প্ল্যাকার্ডে দেখা যাচ্ছে "No ST no rest", Cooch Behar একটা এসসি কনস্টিটিউয়েন্সি, এর তাৎপর্য কি একটু বুঝিয়ে যদি বলেন।
এসসি কনস্টিটিউয়েন্সি হলেও আমরা এখানকার হচ্ছে লোকাল, আমাদের হচ্ছে আদি বাসিন্দা, সেই আদি বাসিন্দা হিসাবে আমরা সবাই এসটি মর্যাদা চাই।
আপনার পুরো নামটা দায়িত্বটা
আমার তপতি রায় মল্লিক, কেএসডিসি প্রেসিডেন্ট।
কি কর্মসূচি হবে যদি আজকে না মিটলে পরে?
আজকে এই যে মহাগণ ডেপুটেশন কেএসডিসি এবং জিসিপি এর তরফ থাকিয়া, গ্রেটার কুচবিহার পিপলস অ্যাসোসিয়েশনের তরফ থেকে আজকে যে আমার ডেপুটেশন দেওয়া হয়েছে, এই ডেপুটেশনের মূল উদ্দেশ্য ভারতভুক্তি চুক্তি মোতাবেক কোচবিহার আলাদা সেপারেট স্টেট, অর্থাৎ বৃহত্তর কোচবিহার আলাদা সেপারেট স্টেট। আমরা দীর্ঘদিন ধরিয়া এই দাবি করি আসি ধরছি, কিন্তু কি রাজ্য সরকার কি কেন্দ্র সরকার বারবার এইটা কাউ কবা লাগছে উমরা কেউ সততার প্রতীক, কাউ কবা লাগছে উমরা, কি কয় ওটা, সারা ভারত বিকাশ করবে যেটা আর কি নরেন্দ্র দামোদর মোদীর। কিন্তু ইমরা আমার এই যে ভারতভুক্তি চুক্তি, এই চুক্তি রূপান্তরের কথা কাউ শুনি ধরে নাই। তারে বাদে আগামী দিনে যদি এই চুক্তি যদি আমার সাফল্য না করে বা আমার রাজ্যে যদি পুনরায় ফিরিয়ে না দেয়, তাহলে কিন্তু বৃহত্তর আন্দোলনে আমরা চলে যাব।
কি ধরনের আন্দোলন হবে সেটা?
সে বৃহত্তর আন্দোলন হবে, গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন হবে।
আলাদা রাজ্যের দাবি আপনারাও করছেন?
আলাদা রাজ্যের দাবি বলতে মার্জার এগ্রিমেন্টের দাবি করে লিখছে। আমার আলাদা রাজ্য এখানে আছে, আলাদা করে নয়া করে রাজ্য চাওয়ার কোনো ব্যাপার নাই। ভারতভুক্তি চুক্তি মোতাবেক এখানে আলাদা রাজ্য হয়ে আছে, এটা আমার হক পাওনা। আমরা এই রাজ্যের দাবি করে দিচ্ছি।
বললাম, এই একই ধরনের দাবিতে গত পরশু দিনকা 11 তারিখে রেল রোকো আন্দোলনে যাচ্ছে বংশীবদন বর্মনের সংগঠন, সেখানেও কি আপনারা যোগ দেবেন বা এই ধরনের চিন্তা ভাবনা?
যোগ দেমো না দেমো, ওটাও জিসিপিএ, এটাও কেএসডিসি জিসিপিএ। আর যোগ দেমো না দেমো, এবার বংশীবদন বর্মন ওটা বসে দিচ্ছে, কোচবিহার জনজাতি হিসেবে আমরা বসলে বসিরও পাই, ওটা সিদ্ধান্ত আমরা পরে নেব। বংশীবদন বর্মন যেহেতু একটা পন্থী পন্থী বলিয়া কথা কয়, কিন্তু ওটাও জিসিপিএ, আমারটি জিসিপিএ একটা। এটা কোচবিহারবাসীর, সমগ্র কোচবিহারবাসীর আন্দোলন।
আপনার পুরো নামটা আর দায়িত্বটা?
মোর নাম অমল দাস, জিসিপিএর অর্থাৎ গ্রেটার কুচবিহার পিপলস অ্যাসোসিয়েশনের মুই প্রেসিডেন্ট, গড়িয়া।
আজকে।